স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয় কোরআনে আছে এক হলো মহব্বত চাইতে হয় ভালোবাসা চাইতে হয় আরেকটা দয়া মায়া চাইতে হয় শুধু মহব্বত না লাগে। সালে বিয়ে করছি আজকে দুই হাজার তেইশ সাল আমার এই পনেরো বছরের বিবাহের জীবনে তো আমার স্ত্রী আছে হালাল স্ত্রী তো আমি যখন দুই হাজার বিশ সালে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে পাও ভেঙে ফেলছি তখন আমি প্রায় দীর্ঘ ছয় মাসের মতো বিছানায় এক জায়গাতে তিন মাস প্রথম তিন মাস পড়েছিলাম হসপিটাল থেকে আইনা আমারে যেখানে রাখছি ওইখানেই আমি পড়েছিলাম এক সুতা নড়াচড়া করতে পারি নাই পেশা পায়খানা অজু গোসল খানা খাদ্য সবকিছু এই এক জায়গায় তো সেই ছয় মাসের লাগাতার আমার রাত দিনের সমস্ত ক্ষেদমত দয়া মায়া করে আমার বিবি করছে এটা রাস্তার নর্তকীর থেকে তুমি না এটা মিলবে না এই জন্য স্ত্রী মানে শুধুই কিনা উপভোগের সামগ্রী না সে ভালোবাসারও জন দয়া মায়ারও জন দয়া মায়াও দরকার দয়া মায়াও দরকার আজ তুমি যদি চরিত্র নষ্ট করো ও চিরেই তোমার জন্য চরিত্রহীন নারী মিন এটা কোরআনের ওয়াদা আল্লাহর একেবারে ডাইরেক্ট ওয়াদা ডাইরেক্ট ওয়াদা শুনিয়ে দিই কোরআনের আয়াত শুনেন

অত্যই বউন আলীর তগিবাৎ বলেন আর পবিত্র পুরুষের জন্য পবিত্র নারী পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ হ্যাঁ টেট পর টেট নাকি ইট মারলে পাটকেল খেতে হয় তার মানে আজকে তুমি নষ্ট হইলে ও চিরে তুমি নষ্টটাই নিতে এ বেশি দিন লাগতো না রঙের গুড্ডি হ্যাঁ কাইতে থাকবে গুড্ডি গাইটা দেয় না এই রঙের গুড্ডি দেখতে দেখতে নাই বন্ধু এজন্য নষ্ট হয়ে না হায়াত লম্বা আল্লাহ হায়াত দিলে আল্লাহ যদি বাঁচায় রাখে ষাট বছর আল্লাহ বাঁচায় রাখলে সত্তর বছর ফুর্তি করলা তামসা করলা নয়তো সাত বছর নয়তো দশ বছর যন্ত্রণা ভুগতে হবে নয়তো চল্লিশ বছর দুনিয়াতেই মিয়া এরপরে আখেরাত সেটা তো আছেই সেটা তো পরের বিষয় দুনিয়াতেই যন্ত্রণা ভোগ করতে হবে আল্লাহ তা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ইসলাম স্পষ্ট বিধান স্পষ্ট। স্পষ্ট। একজন নারী নারী কেমন বিয়ে করবে একজন পুরুষ ওইখান থেকে শুরু করে সন্তান গঠন সহ পুরা জিন্দিগির সমস্ত দিক নির্দেশনা সংসারের সবকিছু আলাদা আলাদা করে পার্ট টু পার্ট আল্লাহর কসম আল্লাহ নবী বলে গেছে নবীজি বলে গেছে একটি স্ত্রী শুধুই কেবল স্ত্রী না একজন বিবি মানে শুধুই কেবল ঘোরন না একজন স্ত্রী মানে শুধু রাত কাটানো না একজন স্ত্রী মানে একটি প্রজন্ম একটি সংসার একটি ফ্যামিলি একটি বংশ গঠন এর সাথে অনেক কিছু জড়িত রসুল্লাহ সাল্লা হাদিস শুনেন কোরআনুল করিমের একটা আয়াত আছে মজার একটা আয়াত শুনেন কোরআনে একটা আয়াত আছে ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইয়ুনফিকুনহা ফি সাবীলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আল্লাহ তাআলা বলেন যেই ব্যক্তি স্বর্ণ এবং রৌপ্য জমা করে অতঃপর তা আল্লাহর রাস্তায় ব্যয় না করে খরচ না করে মানে যাকাত দেয় না দান করে না সাদাকা করে না শরীয়তের হক আদায় করে না সম্পদের মধ্যে স্বর্ণ রৌপ্য টাকা পয়সার মধ্যে আল্লাহ বলে ফাবাশির শিরহমি আদা বিন আলিম হে নবী আপনি তাদেরকে মর্মান্তিক পীড়াদায়ক ভীষণ আজাবের ভয় দেখান এটা জাহান নামের আজাবের ভয় দেখান এই আয়াত যখন নাজিল হইছে কথাটা খেয়াল করেন সাহাবিরা বুঝছে স্বর্ণ রৌপ্য জমা করা খুব পছন্দের বিষয় না কথা বোঝেন নাই কারণ যদি ঠিকমতো মতো আল্লাহর হক আদায় না করতে পারি টাকা পয়সার মধ্যে তাহলে আজাব বুক করতে হবে তো সাহাবিরা জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ আমরা মুসলমান জমা রাখতে পারি সংগ্রহ করতে পারি এরকম নিজের জীবনে অর্জন করতে পারি এরকম শ্রেষ্ঠ নিয়ামত কি